আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেব আমার শখের কবুতরগুলোকে, যেগুলো দীর্ঘদিন পর্যন্ত আমার সাথে আছে। আর কিছু বিষয় যে পোষা প্রাণীদের মধ্যে আমার কাছে কবুতরকে কিছুটা ব্যতিক্রম মনে হয়। আমরা বাসাবাড়িতে যতগুলো প্রাণী পোষা হিসেবে আমাদের নিজেদের সাথে রাখি, তার মধ্যে কবুতরের কিছু বৈশিষ্ট্য আমাকে সবচাইতে বেশি মোহিত করে, যেগুলো অন্যান্য সব প্রাণী থেকে এগুলোকে আলাদা হিসেবে এস্টাবলিশড করে। আজকে খাবার দেওয়া হয় নাই, আমি একটু খাবার দিচ্ছি কবুতরগুলোকে। আয় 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 কা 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 আয় আয়। দর্শক, যেটা বলছিলাম যে কবুতরের কিছু বৈশিষ্ট্য আমাকে এত মোহিত করে যে প্রাণীকুলের মধ্যে মানুষের জীবনাচরণের সাথে কবুতরের বৈশিষ্ট্য অনেকাংশেই মিলে যায়। যেরকম আমরা রাতে দরজা বন্ধ করে ঘুমোতে যাই, কবুতরও অনেকটা দরজা বন্ধ করে ঘুমোতে যায়। সেটা কীরকম আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, কবুতর সন্ধ্যার পরেই বাসায় ফিরে যায়। তো তারা চিন্তা করে যে দরজা বন্ধ করে দেবে মনিব। তো সবচাইতে বড় কথা হলো তারা জোড়া বেঁধে কিন্তু একই বাসায় থাকে, অনেক মানুষের মতো এটা। আর অনেক প্রাণী কিন্তু পোষা প্রাণীদের মধ্যে কিন্তু এটা নেই যে জোড়া বেঁধে একসাথে থাকে, আপনি দেখাতে পারবেন না ওরকম জোড়া বেঁধে একসাথে থাকে। হয়তো পাখিদের মধ্যে আছে, কিন্তু ওগুলা আমরা তো পোষা প্রাণী হিসেবে দেখি না। হ্যাঁ, আর আরেকটা বিষয় হলো তারা জোড়া বাঁধার পরে কোনো অনাকাঙ্ক্ষিত কারণ যদি না থাকে, তারা দীর্ঘদিন পর্যন্ত কিন্তু একসাথে তারা থাকে। হ্যাঁ, দীর্ঘদিন পর্যন্ত সাথীকে ছেড়ে কখনো তারা অন্যত্র যায় না, যেরকম মানুষ যায় না। আর আরেকটা বিষয় যে আপনি যদি কবুতর পুষতে গিয়ে কয়েক জোড়া বাচ্চা যদি নতুন বড় করতে যান, পাঁচ মাস ছয় মাস পরে এই বাচ্চাগুলো হবে কি, নিজেরা নিজেদের মধ্যে পাত্র পাত্রী নির্বাচন করবে। বিষয়টা খুবই আশ্চর্যজনক। নিজেরা নিজেদের মধ্যে পাত্র পাত্রী নির্বাচন করে তারা নতুন করে সংসার বাঁধে, তো মানুষদের মতো অনেকটাই। আর যদি ওরকম না হয় তাহলে মানুষেরা যেরকম বিয়ের সম্বন্ধ করিয়ে দেয়, আর কবুতরকেও এক একটার সাথে আরেকটা খাঁচায় বন্দি করে ও বিয়ে পড়িয়ে দেওয়া যায়। হ্যাঁ, দীর্ঘদিন পর্যন্ত তারা একসাথে থাকে। আমি যখন ওষুধ কোম্পানিতে থাকতাম, বাইরে থাকতাম, ওষুধ কোম্পানির শেষের দিকে ওই শহরেও আমার কাছে এক জোড়া দুই জোড়া কবুতর ছিল, আমার ভালো লাগতো।
আর ছোটোবেলা থেকেই কবুতর আমার সাথেই এখন পর্যন্ত আছে, বাকিটা আল্লাহই জানে। আমার পারিবারিক প্রয়োজনে কবুতরগুলো আমার এই ঘরের পিছনে ছিল বা ঘরের ভিতরে ছিল, তো ওইখান থেকে আমি বের করেছি। বের করার পরে তিনবার কিন্তু তাদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া হয়েছে, কিন্তু তারা আমাকে ছেড়ে কখনো যায় নাই, আজ পর্যন্ত আমার সাথে আছে। এটা আমার কাছে খুব ভালো লাগে, মোহিত করে। ধন্যবাদ দর্শক।